একদিনে দেরাদুনের বিভিন্ন বিখ্যাত দ্রষ্টব্য স্থানগুলো আজ ঘুরিয়ে দেখাবো।
গুরু রামরাই গুরুদুয়ারা সাহিবের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এরকম এই সবুজ গালিচা পথ পার করেই ভিতরে যাবেন।
দেরাদুনের অন্যতম গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক এক গুরুদুয়ারা ঘুরিয়ে দেখাবো।
দেরাদুন ভ্রমণে এসে আপনারা কিভাবে টপকেশ্বর মহাদেব মন্দির দেখতে আসবেন সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
গণপরিবহন ব্যবহার করে শেয়ার অটোতে কিভাবে সবথেকে কম খরচে আমি টপকেশ্বর মহাদেব মন্দিরে পৌঁছেছিলাম এবং মন্দির দর্শন করেছিলাম তার তথ্য আজকে দেব। হরিদ্বার ও ঋষিকেশের দিক থেকে মুসৌরি যাওয়ার পথে আপনারা একদিনে একবেলায় দেরাদুনের সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখে নিতে পারেন। কিভাবে ঘুরবেন, কেমনভাবে ঘুরবেন যাবতীয় তথ্য আজকে এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনেই অবস্থিত ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট। বিপ্লবী রাসবিহারী বসু অগ্নিযুগের সময় কিভাবে এই ইনস্টিটিউট থেকে বিপ্লব সংঘটিত করেছিলেন তার একটা ইতিহাস আছে, তা আপনাদেরকে জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। আমরা একে একে দেখে নেব ঐতিহাসিক গুরুদুয়ারা, মাঝে যাব এফআরআই ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট, তারপরে টপকেশ্বর মহাদেব টেম্পল।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং দেরাদুন ভ্রমণের গল্প শুরু করা যাক। গুরুদুয়ারাতে ছিলাম, সেই গুরুদুয়ারা থেকেই সামনে আরও আরেকটি গুরুদুয়ারা আছে, যেটা একটা ঐতিহাসিক গুরুদুয়ারা। চলুন আমি সেই ঐতিহাসিক গুরুদুয়ারা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি এই মুহূর্তে আছি সাহারানপুর চকে। এই সাহারানপুর চক থেকে আপনারা ওই গুরুদুয়ারাতে পৌঁছাতে পারবেন। রেল স্টেশন বাস স্ট্যান্ড, আমার গুরুদুয়ারার দিক থেকে এলাম। এটা হলো সাহারানপুর চক বাস স্ট্যান্ড। এখানে কানাড়া ব্যাংকের ব্রাঞ্চটা আছে। এই চকে পৌঁছানোর পরে ডান দিয়ে গেলে ওই গুরুদুয়ারাতে পৌঁছানোটা হবে।
গুগল ম্যাপে তো আপনারা দেখবেন, তবুও আমি আপনাদেরকে ফিজিক্যালি বুঝিয়ে দিচ্ছি। দেরাদুন রেল স্টেশন থেকে সামনেই বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে পৌঁছানোর পরে আপনারা বাম দিকে বাঁকবেন। বাম দিকে বাঁকার পরে এই হলো গুরুদুয়ারা সিং সভা। গুরুদুয়ারা সিং সভাকে ডান হাতে রেখে একটুখানি এগোলেই সাহারানপুর চক। এই সাহারানপুর চকে পৌঁছানোর পরে আপনাদেরকে ডান দিকে বাঁকতে হবে। অর্থাৎ এই গুরুদুয়ারা সিং সভা থেকে মাত্র 500 মিটারের মধ্যেই অবস্থিত শ্রী গুরু রামরাই দরবার সাহিব। চলুন রাস্তাটা এরপরে আমি ভিডিওতে দেখাই। এই হলো সাহারানপুর চক। সাহারানপুর চকের ওখানে কানাড়া ব্যাংকে এটিএমে টাকা তুললাম। আসার পরে এখানে নীরজ সুইটস দেখতে পাবেন। এটা 1938 সালের দোকান, বহু পুরনো দোকান। নীরজ সুইটসকে ডান হাতে রেখে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন।
পার হচ্ছি, এই এলাকাটার নাম হচ্ছে ঝান্ডা বাজার। ঝান্ডা বাজার এলাকা, ঝান্ডা বাজার এলাকাতে অবস্থিত রামরাই গুরুদ্বারা।
ওদিকে সাহারানপুর চক, নীরজ সুইটস পার করে কিছুক্ষণ এগোনোর পরেই মোটামুটি 100 থেকে 150 মিটার হেঁটে আসার পরেই গুরুদুয়ারার একদম সামনে এসে পৌঁছলাম। যে কোনো গুরুদুয়ারাতে গেলে আপনারা এই যে লম্বা দণ্ডটা দেখছেন, এটাকে নিশান সাহিব বলা হয়ে থাকে। দূর থেকে যাতে বোঝা যায় যে ওখানে একটা গুরুদুয়ারা অবস্থিত, সেই জন্য এই নিশান সাহিবের ব্যবস্থা। মন্দিরের সামনে যেমন পুজো দেওয়ার সামগ্রী অনেক বিক্রি হয়, এখানেও গুরুদুয়ারার সামনে সেরকমই পরিবেশ।
চলুন এরপরে ভিতরে যাওয়া যাক এবং সম্রাট ঔরঙ্গজেব এবং গুরু রামরায়ের একটা ইতিহাস আছে, সেটাও আপনাদেরকে শোনাবো।
পৌঁছানোর পরে আপনাদের যেটা ভালো লাগবে, আপনারা হয়তো অনেক গুরুদুয়ারাতেই গিয়েছেন, গুরুদুয়ারার বিশেষত্ব হলো এটাই, আপনারা প্রবেশদ্বারের আগেই দেওয়ালে এত সুন্দর অঙ্কন চিত্র দেখতে পাবেন যেটা আপনাদের মন ভরিয়ে দেবে। আমি অনেক গুরুদুয়ারাতে গিয়েছি, কিন্তু এত সুন্দর অঙ্কন চিত্র দেওয়ালে কখনোই দেখিনি। চিত্রকরের এই অঙ্কন চিত্র দারুণ লাগছে।
সপ্তম শিখ গুরু হররায়ের পুত্র ছিলেন গুরু রামরায়। শিখ সম্প্রদায় দারা শিকোকে সাহায্য করেছিলেন, সেই জন্য ঔরঙ্গজেব জানতে চেয়েছিলেন কেন তারা এরকম করলেন। সেই সময় মুঘল সম্রাট ঔরঙ্গজেবের দরবারে গিয়ে পৌঁছলেন গুরু হররায়ের পুত্র গুরু রামরায়। সেই সময় গুরু রামরায় আদি গ্রন্থের একটি শব্দের পরিবর্তন করেন। সেই শব্দ পরিবর্তন করার ফলে সম্রাট ঔরঙ্গজেব খুশি হয়েছিলেন, যা শিখ সম্প্রদায় মেনে নিতে পারেননি। শিখ সম্প্রদায় থেকে গুরু রামরায় বহিষ্কৃত হন, কারণ গুরু রামরায় জেনে বুঝে সম্রাট ঔরঙ্গজেবকে খুশি করার জন্য আদি গ্রন্থের ওই শব্দ পরিবর্তন করেছিলেন। সেই সময় পাঞ্জাব থেকে বিতাড়িত হয়ে গুরু রামরায় এখানে দেরাদুনে এসে ডেরা বাঁধেন। এই যে দেরাদুন নামটাই আপনারা শুনছেন, এখানে ডেরা অর্থাৎ এখানে ডেরা বেঁধেছিলেন বলে দেরাদুন শহরের নাম হয়েছিল দেহরাদুন। দুন উপত্যকাতেই রামরায় ডেরা বেঁধেছিলেন, তাই এই শহরের নাম হয়েছিল দেহরাদুন। আর এখানে পৌঁছানোর পরে আমি অবাক হয়ে দেখছিলাম এই গুরুদুয়ারাতে অনেক ইসলামিক প্রভাব। আসলে সম্রাট ঔরঙ্গজেব গুরু রামরায়ের প্রতি তুষ্ট হয়ে এখানে ইন্দো ইসলামিক রীতিতে এই গুরুদুয়ারা নির্মাণের জন্য পরামর্শ দিয়েছিলেন। সম্রাট ঔরঙ্গজেব এখানে জমিদান করেছিলেন এবং অর্থদান করেছিলেন। তো এই হলো দেরাদুনের ইতিহাস। গুরু রামরায় যেহেতু এখানে এসে ডেরা বেঁধেছিলেন, তাই এই শহরের নাম হয়েছিল দেহরাদুন। তাই আপনারা যখন দেরাদুন ভ্রমণে আসবেন তখন এই ঐতিহাসিক গুরুদুয়ারাটা অবশ্যই দেখতে আসবেন। ভারতবর্ষে অনেক গুরুদুয়ারা আপনারা দেখেছেন, কিন্তু এরকম ইসলামিক প্রভাব কোথাও দেখেননি। গুরুদুয়ারার উল্টো দিকেই আছে সুবিশাল ও সুন্দর এই পুষ্করণী। এখানে ঝান্ডি মেলা প্রত্যেক বছর পালিত হয়। গুরু রামরায় পাঞ্জাব থেকে বিতাড়িত হয়ে এখানে এসেছিলেন, সেই সময়টাকে মনে রেখেই এখানে ঝান্ডি মেলা পালিত হয়।
দেখে নেওয়ার পরে এখান থেকে আমি যাব FRI forest research institute, তারপরে যাব টপকেশ্বর মহাদেব টেম্পল, তারপরে যাব রবার্টস কেভ।
শ্রী গুরু রামরায় দরবার সাহিব দেখে নেওয়ার পরে আমি হেঁটে হেঁটে এদিক দিয়ে এই বিন্দাল তিরাহা থেকে আমি পৌঁছে গিয়েছিলাম বালুপুর চক। আপনারা কি করবেন, আপনারা শ্রী গুরু রামরায় দরবার সাহেব দেখে নেওয়ার পরে আপনাদের দ্বিতীয় গন্তব্য হবে FRI forest research institute. আপনারা আবারও ফিরে আসবেন এই সাহারানপুর চকে। সাহারানপুর চকে আসার পরে এখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত বালুপুর চকে আপনারা পৌঁছে যাবেন। বালুপুর চক থেকে মাত্র 1.6 কিলোমিটার দূরেই অবস্থিত এফআরআই। একটা অটো রিজার্ভ করবেন বা শেয়ার অটোতে এই সাহারানপুর চক থেকে পার পারসন 30 টাকা অটো ভাড়াতে বালুপুর চকে আপনারা পৌঁছে যাবেন। বালুপুর চক থেকে এফআরআইটা পরে আপনাদেরকে বলছি। এখন গন্তব্য বালুপুর চক। আমি বিন্দাল তিরাহা দিয়ে এই ঘুর পথে গিয়েছিলাম, আপনারা সাহারানপুর চক থেকে বালুপুর চকে পৌঁছবেন।
সাহারানপুর চক থেকে বালুপুর চক শেয়ার অটোতে ভাড়া পড়বে মোটামুটি 30 টাকা। এই বালুপুর চক থেকে বাম দিকের রাস্তাটা আইএসবিটির দিকে চলে যাচ্ছে, আর সোজা রাস্তাটা দেরাদুন ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটের দিকে যাচ্ছে। আমরা সোজা যাব। আর ডান দিকের ওই রাস্তাটা টপকেশ্বর মহাদেব টেম্পল যাওয়ার জন্য চলে যাচ্ছে। আমি এখানে আবারও ফিরে আসবো, তারপরে ওদিকে যাব। এখন চলুন এফআরআই যাই। সাহারানপুর চক থেকে বালুপুর চক 30 টাকা এবং বালুপুর চক থেকে এফআরআই 20 টাকা। মাত্র 50 টাকায় আপনারা এফআরআইয়ে এসে পৌঁছবেন।
আসবেন বালুপুর মোড় থেকে আপনারা খুব সহজেই এই ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটে এসে পৌঁছবেন। টিকিট প্রাইস 15 টাকা, অনলি ক্যাশ পেমেন্ট হয়। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে, আর রবিবার দিনও খোলা থাকে।
যদি আপনারা মেন গেটের ওখানে 15 টাকা দিয়ে টিকিট কাটেন, তারপরে আপনাদেরকে অনেকটা পথ এখানে হেঁটে হেঁটে যেতে হবে।
60 টাকা দিয়ে টিকিটটা কেটে নেবেন। টিকিট কাটার পরে আপনারা pathology museum, silviculture museum, timber museum, পরপর M1, M2, M3 করে দাগ দেওয়া এখানে উল্লেখ করা আছে। দেখুন, এইভাবে আপনারা ঘুরে নেবেন। M1 থেকে শুরু করে M5 পর্যন্ত। এখানে M1 থেকে M5-এ কী কী আছে দেখুন। এখানে আপনারা এই মিউজিয়ামগুলো ঘুরবেন। মিউজিয়ামের এন্ট্রি ফি 60 টাকা। থেকে 1:30 পর্যন্ত লাঞ্চ ব্রেক। টিকিট আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। এখন চলুন সম্পূর্ণ এফআরআইটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট 1906 খ্রিস্টাব্দে এর পথ চলা শুরু হয়েছিল। সুবিশাল এই বিল্ডিংয়ের সাথে এক বিখ্যাত বাঙালি বিপ্লবীর গল্প জুড়ে আছে। তিনি হলেন রাসবিহারী বসু। উনি এখানে হেড ক্লার্ক বা প্রধান করণিকের দায়িত্বে যুক্ত হয়েছিলেন। 1911 খ্রিস্টাব্দে কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয়। তার পরের বছর 1912 খ্রিস্টাব্দের 23শে ডিসেম্বর লর্ড হার্ডিঞ্জ দিল্লিতে শোভাযাত্রা করে প্রবেশ করছিলেন। ঠিক সেই সময় নদিয়ার বসন্ত বিশ্বাস একটা বোমা নিক্ষেপ করেছিলেন। এটা ছিল দিল্লি লাহোর ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রটাতে যিনি প্রধান মাথা ছিলেন তিনি হলেন রাসবিহারী বসু। মজাদার ব্যাপার এটাই, উনি যখন এখানে ক্লার্কের চাকরি করছেন তখন তিনি এখান থেকে দিল্লি চলে গিয়েছিলেন। 1912 সালের 23শে ডিসেম্বর যখন বোমা নিক্ষেপটা যখন হয়েছিল সেই সময় উনি দিল্লিতে ছিলেন। দিল্লিতে বসন্ত বিশ্বাসের ওই বোমা নিক্ষেপের পরবর্তী সময়ে উনি রাসবিহারী বসু এখানে ফিরে এসেছিলেন। ফিরে আসার পরে সভ্য সমাজে উনি বক্তৃতা দিচ্ছিলেন যে লর্ড হার্ডিঞ্জের গায়ে এরকম বোমা নিক্ষেপ করাটা উচিত হয়নি, অথচ তিনি এই ষড়যন্ত্রটা করে এসেছিলেন দিল্লিতে।
তো এখানে থেকে তিনি ক্লার্কের চাকরি করতেন, আর ভারতের যে স্বাধীনতা সংগ্রামের যে কাজ, বিভিন্ন শাখা অর্থাৎ আর্য সমাজ বা আরও অন্যান্য যে সমস্ত সংগঠনগুলো ছিল তাদের সাথে উনি যোগাযোগ রাখতেন। তো এই হলো রাসবিহারী বসুর গল্প। এবং পরবর্তী সময়ে উনি বাঘা যতীনকে অর্থাৎ যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছিলেন যে এই স্বাধীনতা সংগ্রামের কাজটা আরও এগিয়ে চলতে থাকুক। তারই ফলস্বরূপ আমরা পেয়েছি বুড়িবালামের তীরে সেই বিখ্যাত ঘটনা, যার গল্প আমি অন্য কোনো সময় শোনাবো। ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটের সুবিশাল এই বিল্ডিংটা আপনাদের দেখতে দেখতে প্রায় 1 ঘন্টার বেশি লেগে যাবে, কারণ টোটাল 5খানা মিউজিয়াম আছে আর গোটা এলাকাটাও ঘুরে দেখতে, ছবি তুলতে তুলতে আপনাদের কখন সময় পার হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন না।
এফআরআই দেখে নেওয়ার পরে এখন আমার পরবর্তী গন্তব্য আবার বালুপুর চক।
বালুপুর চক থেকে আমার পরবর্তী গন্তব্য গড়ি চক। গড়ি চকের ডিস্টেন্স 2.7 কিলোমিটার। গড়ি চক থেকে টপকেশ্বর মহাদেব টেম্পলের ডিস্টেন্স 1.1 কিলোমিটার। আমি এফআরআই দেখে নেওয়ার পরে বালুপুর চকে আবার 20 টাকা ই রিক্সা ভাড়াতে ফিরে যাই। তারপরে বালুপুর চক থেকে গড়ি চকের উদ্দেশ্যে রওনা দিই। ডিস্টেন্স 2.7 কিলোমিটার। চলুন এখন গন্তব্য গড়ি চক, তারপরে যাব টপকেশ্বর মহাদেব টেম্পল।
বালুপুর চক থেকে গড়ি চক, এটার ডিস্টেন্স 2.7 কিলোমিটার। আপনারা অহরহ এখানে শেয়ার অটো পেয়ে যাবেন। গাড়ি চকে পৌঁছে চলুন বোঝাই টপকেশ্বর মন্দির কোন দিকে। এই মুহূর্তে গাড়ি চকে পৌঁছে গিয়েছি। এখানে থানা, এই থানাকে ডান হাতে রেখে সামনে গিয়ে বাম দিকে বাঁকলেই টপকেশ্বর মহাদেব মন্দিরের দিকে যাওয়া যাবে। আর ওদিক থেকে আমি এলাম, সামনে গিয়ে বাম দিকে বাঁকতে হবে। এখানে বড় ল্যান্ডমার্ক হলো এই ব্রিজ সুইটস ব্রিজ হোটেল। এখানে একটু পরে এসে সন্দেশ বা মিষ্টির স্বাদ নেওয়া যাবে। এই ব্রিজ সুইটস ব্রিজ হোটেলকে ডান দিকে রেখে, কর্নারে রেখে এরপরে আমরা বাম দিকে বাঁকবো। বাম দিকে বাঁকলেই সোজা কিছুটা এগোনোর পরেই আছে টপকেশ্বর চক, ওখানে গিয়ে বাম দিকে বাঁকবো।
ক্যান্টনমেন্টে নামার পরে মোড়ে এসে আপনারা পুলিশ থানা এবং এই যে ব্রিজ প্যালেস যে হোটেলটা আমি দেখালাম, মিষ্টি দোকানটা দেখালাম, এই মিষ্টি দোকানের এখানে উল্টো দিকে আপনারা এই রাস্তায় সোজা চলে যাবেন। মোটামুটি 1 কিলোমিটার গেলে আপনারা পৌঁছবেন টপকেশ্বর মহাদেব টেম্পল। ওদিকে গড়হি চকে নামার পরে মোটামুটি 100 থেকে 200 মিটার হেঁটে আসবেন। হেঁটে আসার পরে এই যে মার্ক লেখাটা দেখতে পাবেন। আর এখানে দেখুন এই যে টপকেশ্বর মহাদেব টেম্পল যাওয়ার জন্য এই দুয়ার। এইখানে টপকেশ্বর মহাদেব টেম্পলের এই দুয়ারের সামনে এসে পৌঁছেছি। এখন এই পথে ধরে হেঁটে হেঁটে এগিয়ে যাবো মন্দিরের দিকে। ওখানে স্কুলটা পার করার পরে এখানে এসে আপনারা দেখুন এই যে বোর্ড দেওয়া আছে টপকেশ্বর মন্দির যাওয়ার জন্য, এই যে বোর্ড দেওয়া আছে, এই যে তীর চিহ্ন দেওয়া আছে, এদিকে যাবেন। বোঝার যাতে সুবিধা হয় সেই জন্য আমি হেঁটে হেঁটে আপনাদের রাস্তাগুলো সবসময় দেখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যখন পরিবার নিয়ে আসবেন তখন একটা অটো রিজার্ভ করেও ঘুরতে পারেন। আর আমার মতন যদি আপনারা একদম কম খরচে ঘুরতে চান সেক্ষেত্রে এইটুকু পথ হাঁটা যেতেই পারে। আপনারা ওই মোড় থেকে মোটামুটি 1 কিলোমিটার হেঁটে গেলেই মন্দিরে পৌঁছে যাবেন। মোটামুটি 1 কিলোমিটার হেঁটে আসার পরে আপনারা দেখতে পাবেন ভগবান শ্রী টপকেশ্বর মহাদেব মন্দির।
এই আমি এখানে 20 টাকা দিয়ে একটা মাজা খেলাম, আর ওখানে আমার জুতোটা রেখে দিলাম, দিয়ে এখন ভিতরে যাব।
আপনারা আমার সাথে আগামী দিনে হরিদ্বার, ঋষিকেশ, মসৌরি, দেরাদুন যদি গ্রুপ ট্যুর করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 9933925956।
এখানে আপনারা ভগবান শিবের মন্দিরে যাবেন, মহাদেবের মন্দিরে যাবেন। তারপরে একটা জলধারা বয়ে যাচ্ছে, নদীর মতো অংশ আছে, পার করে আপনারা ওদিকে ওই যে সন্তোষী মায়ের মন্দির, ওদিকটাতেও যাবেন, ওপাশে যাবেন। টপকেশ্বর মন্দির চত্বরে পৌঁছানোর পরে অনেকগুলো মন্দির দেখতে পাবেন। আপনারা ওই সিঁড়িপথ দিয়ে নেমে আসবেন। সিঁড়িপথ দিয়ে নেমে আসার পরে প্রথমে এখানে শিব মন্দিরের দিকে আপনারা যাবেন এই দুয়ার দিয়ে। তারপরে আপনারা এই নদীর মতন যে অংশটা আছে বা নদীটা আছে, এটা পার করে ওদিকে গেলে ওই মন্দিরে যাবেন। আর তারপরে আপনারা এখানে মাতা বৈষ্ণব গুফা যোগ মন্দির টপকেশ্বর দেরাদুন, এটা দেখবেন। আর এদিকেও আপনারা দেখবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ জায়গাটি।
টপকেশ্বর মহাদেব মন্দিরে আপনারা কেন আসবেন? তার কারণ এখানকার এই মন্দিরের পরিবেশ আপনাদের বেশ ভালো লাগবে। আর এখানে গুহার ভিতরেও মন্দির আছে, এটা অবশ্যই আপনারা দেখতে আসবেন। বাম হাতে এখানে মন্দির, আর গুহার ভিতরে প্রবেশ করার পরেও আপনারা মন্দির দর্শন করবেন। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। হর হর মহাদেব।
মন্দিরের ভিতরে প্রণাম করে এবং এই মন্দিরের পার্শ্ববর্তী দৃশ্য দেখে আপনাদের বেশ ভালো লাগবে। এখানে দেখুন প্রাকৃতিকভাবে তৈরি এই গুহা মতন অংশ, আর এখানে মন্দিরের ভিতরে আপনারা দেখে আসবেন। 12:30টার মধ্যে এই টপকেশ্বর মহাদেব মন্দির আমার দেখা সম্পূর্ণ হয়ে গেল। 10 10 20 টাকায় আমি দুবার দুটো অটো চেঞ্জ করে এখানে পৌঁছেছিলাম। চলুন এরপরে এখান থেকে যাব আমাদের লাস্ট পয়েন্ট রবার্টস কেভ।
গাড়ি চকে ফিরে আসার পরে এই রাস্তা রবার্টস কেভের দিকে চলে যাচ্ছে। আমার কি মনে হলো, আমার ঋষিকেশ যাওয়ার জন্য ভীষণ রকমভাবে আমি ব্যাকুল হয়ে পড়লাম, যার জন্য আর রবার্টস কেভে যাইনি। রবার্টস কেভ যাওয়ার তথ্য আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দিলাম, বা আপনারা কমেন্ট করলে আমি আপনাদেরকে তথ্য সহায়তা অবশ্যই করে দেব।
পৌঁছানোর পরে আপনারা এই ব্রিজ সুইটসটা পাবেন। আমি এখান থেকে এই দু রকমের সন্দেশ নিয়ে নিয়েছি, এটা নিল, আর এই জলের বোতল সমেত 72 রুপিস। গাড়ি চক থেকে আপনারা সরাসরি আইএসবিটি যাওয়ার জন্য এই বিক্রম গাড়িগুলো পেয়ে যাবেন ভায়া বাল্লু চক, ভায়া বাল্লু চক।
গাড়ি চক থেকে আমি সরাসরি আইএসবিটি যাওয়ার জন্য গাড়ি পেয়ে গেছিলাম ভায়া বালুপুর চক। গাড়ি চক থেকে বালুপুর চকের ডিস্টেন্স 2.7 কিলোমিটার, বালুপুর চক থেকে দেরাদুন আইএসবিটির ডিস্টেন্স 5.5 কিলোমিটার। আর এদিকে উল্টো দিকে এপাশে দেরাদুন রেল স্টেশন। চলুন দেরাদুন আইএসবিটিতে যাওয়া যাক, তারপরে আমার গন্তব্য ঋষিকেশ। দেরাদুন আইএসবিটিতে পৌঁছানোর পরে আমি বাস পেয়ে গিয়েছিলাম। আমি আমার প্রিয় কেবিনের সিট পেয়ে যাই। ফ্রন্ট সিটে বসে আমি রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে গঙ্গা নদীর তীরে অবস্থিত ঋষিকেশের উদ্দেশ্যে রওনা দিলাম। এরপরে ঋষিকেশ ভ্রমণের সিরিজ খুব শীঘ্রই আমার চ্যানেলে আসছে। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এবং আমার ফেসবুক পেজ পিন্টু চিত্রকর গাইড এই দুটোকে ফলো করতে পারেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।